সময় পেরিয়ে ফিরে যাওয়া ২০০০ বছর আগে অগ্নিচ্ছাইয়ের নিচে হারানো শহর পম্পেই আবার জীবন্ত। লন্ডনে শুরু হয়েছে এক দুর্দান্ত ইমার্সিভ অভিজ্ঞতা, the last days of Pompeii, যেখানে আধুনিক প্রযুক্তি খুলে দিচ্ছে সেই শেষ দিনের দরজা। বিস্ময়, সৌন্দর্য আর ধ্বংসের ঠিক আগের নিঃশ্বাস সব এক প্রদর্শনীতেই।
ধ্বংস আর ইতিহাস যেখানে একই ছায়ের নিচে মিশে গেছে, সেখানেই জন্ম নেয় এক নতুন গল্প। সেই গল্পকেই লন্ডন ফের তুলে ধরছে নতুন আলোয়। The last days of Pompeii আপনাকে নিয়ে যাবে প্রাচীন রোমের রাস্তায়, যেখানে হাসি, শিল্প আর জীবন থমকে গিয়েছিল এক ভয়াল মুহূর্তে। আধুনিকতার জাদুতে এবার সেই মুহূর্তগুলো দেখা যাবে খুব কাছ থেকে। আধুনিক প্রযুক্তির মাধ্যমে পুনরায় জীবন্ত করা হয়েছে খ্রিস্টাব্দ ৭৯ সালে আগ্নেয়গিরি ভিসুভিয়াসের অগ্ন্যুৎপাতে ধ্বংস হওয়া ঐতিহাসিক রোমান নগরী পম্পেই। প্রদর্শনীটি খুলেছে লন্ডনের ইমার্সি LDN অ্যারেনাতে। এতে রয়েছে ৩৬০ ডিগ্রি ভার্চুয়াল ভিসুভিয়াস এবং VR হেডসেটের সাহায্যে ভ্রমণের সুযোগ।
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।
We included the excavation room, which is an interactive room that's absolutely spectacular and transforms every visitor in an archaeologist.
এই আয়োজনে আমরা খনন করা একটি কক্ষ অন্তর্ভুক্ত করেছি। একই সাথে ২৫ মিনিটের একটি চলচ্চিত্র project রাখা হয়েছে, যা আপনাকে আগ্নেয়গিরির বিস্ফোরণের শেষ মুহূর্তের ঘটনাগুলিতে ডুবিয়ে রাখবে।
And also we built a huge immersive room that projects the 25-minute movie that keeps you immersed in what happened during the last minutes of the explosion of the volcano. And we built two metaverse areas.
প্রদর্শনীতে রয়েছে পম্পেই থেকে উদ্ধার করা কিছু নিদর্শন, যেমন মূর্তি এবং প্রাচীন লিখিত ট্যাবলেট ও পৌরাণিক ভাস্কর্যের প্রতিরূপ। এদিকে আয়োজকরা জানিয়েছে, নিরাপত্তাজনিত কারণে আসল কাস্ট প্রদর্শন করা সম্ভব হয়নি।
En un principio se quiso hacer una colaboración con el Parque Arqueológico de Pompeya, porque esta exposición se fundamenta también en todos los avances y hallazgos arqueológicos del parque, pero viendo lo complicado que era poder traer, por ejemplo, los cuerpos recuperados por toda la parte de seguridad que tenían esos objetos.
উদ্ধারকৃত মরদেহগুলিকে উদাহরণ হিসেবে প্রদর্শন করা বেশ চ্যালেঞ্জের। পাশাপাশি সুরক্ষার জন্য আমরা ব্যক্তিগত সংগ্রহ থেকে উল্লেখযোগ্য কিছু জিনিস প্রদর্শনের সিদ্ধান্ত নিয়েছি, যা শহরের দৈনন্দিন জীবনকে চিত্রিত করবে।
এমনকি পম্পেইর অগ্নিচূর্ণস্তরের নিচে পাওয়া মৃতদেহের বিখ্যাত প্লাস্টার কাস্টগুলো 3D printed replica এখানে প্রদর্শিত হবে। তবে এই প্রদর্শনী চলবে মার্চ ২০২৬ সাল পর্যন্ত। Nahida Rinthi, DBC news desk.